আসসালামু আলাইকুম। Mijan Vlog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো হযরত মাখদুম হোসেন ফারুকী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং ওনার মাজারে আরও দশজন অলির মাজার সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্টে আমাদের আপনাদের মতামত জানাবেন আমাদের ভিডিও সম্পর্কে। এছাড়াও আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটিও আমাদের জানাবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের দেখাবো হযরত মাখদুম শাহ হুসাইন ফারুকী রহমতুল্লাহ আলাইহির মাজার এবং ওনার মাজারে আরও দশজন অলির মাজার। এই মাজারটি অবস্থিত মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কাউকাপন বাজারের পাশেই কাউকাপন এলাকায় এই মাজারটি অবস্থিত। আমরা এই কাউকাপনের রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাউকাপনের রাস্তা দিয়ে যাচ্ছি। অনেকটা ভেতরে এই মাজারটি অবস্থিত। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কাউকাপন এলাকায় এই মাজারটি অবস্থিত। সম্মানিত দর্শক শ্রোতা, হযরত মাখদুম হোসেন ফারুকী রহমতুল্লাহ আলাহি ইয়ামান থেকে এই এলাকায় আসেন এবং এখানে এসে উনি ইসলাম প্রচার করে থাকেন। উনি এখানেই ইসলাম প্রচার করেছেন। এরপর তিনি এখানে ইসলাম প্রচার করার পর এখানে মৃত্যুবরণ করলে ওনাকে এখানেই দাফন করা হয়। এরপর এখানেই মাজার নির্মাণ করা হয়। ওনার মাজারের মধ্যে রয়েছে আরও দশজন অলির মাজার, আপনারা দেখতে পারবেন। আমরা এই মাজারে চলে এসেছি। সামনে যে বাউন্ডারিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওনার মাজার। আমরা ওনার খাদেমের কাছ থেকে জানতে পেরেছি উনি ইয়ামেন থেকে এখানে এসেছেন, তবে কত সালে এসেছিলেন সেটি উনি বলতে পারেননি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি মসজিদ এবং একটি মাদ্রাসা। এই যে বৃদ্ধ লোক দেখছেন উনি হচ্ছে এই মাজারের খাদিম। এই হচ্ছে মাজার, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় এখানে বটবৃক্ষ রয়েছে। এই খাদিম আমাদের নিয়ে যাচ্ছেন মাজারের ভিতরে। এখানে রয়েছে অনেক বড় বড় তিনটি বটবৃক্ষ এবং এই বটবৃক্ষে রয়েছে মাজার। আপনারা দেখতে পাচ্ছেন মাজারগুলো। এখানে উনি দেখেছেন যে এখানে আরো দুটি মাজার রয়েছে, আরো দুজন অলির মাজার। মাজারের কাজ চলমান এবং এই বাউন্ডারির ভিতরেই রয়েছে এই অলিগণের মাজার। এই যে বড় যে মাজারটি দেখতে পাচ্ছেন, বড় মাজারটি হচ্ছে হযরত মাখদুম হোসেন ফারুকী রহমতুল্লাহ আলাইহির মাজার এবং ওনার দুই পাশে দুই পাশে এবং ওনার পেছনে রয়েছে আরও দশজন অলি মাজার আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা সবসময় আপনাদের ব্লগ ভিডিও দেখানোর চেষ্টা করব। এছাড়াও যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি, আগের ভিডিওগুলো দেখবেন। অনেক অলির মাজার এবং অনেক পর্যটন এলাকা নিয়ে আমাদের ব্লগ ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় বড় তিনটি বটবৃক্ষ। এই হচ্ছে মাজার। আমরা এখন মাজার থেকে বের হয়ে যাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ এবং কমেন্টে আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন এবং আপনারা যদি কোনো স্থান বা কোনো অলি মাজার দেখতে চান আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো মাজার বা স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।